পোরশায় বিএনপির ঈদ পুনর্মিলনী ও শুভেচ্ছা বিনিময়।
জিয়া রহমানকে যে বাংলাদেশ, উনি না থাকলে বাংলাদেশ হতো না।
নওগাঁর পোরশায় নিতপুর ইউনিয়ন বিএনপির আয়োজনে ঈদ পুনর্মিলনী ও শুভেচ্ছা বিনিময় অনুষ্ঠিত হয়েছে।
ভালো, ভালো বলতে যে যেমন বোঝে, ভালো মানে নিশ্চয়ই খারাপ নয়, ভালো মানে কি খারাপ? কেমন বাংলাদেশ হবে তারেক জিয়ার প্রতিশ্রুতি, ভালো বাংলাদেশ হবে ইনশাআল্লাহ।
শুক্রবার 13 জুন উপজেলার নিতপুর শহীদ পিঙ্কু বালিকা উচ্চ বিদ্যালয় মাঠে এই পুনর্মিলনী ও শুভেচ্ছা বিনিময় অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। নিতপুর ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি সানাউল্লাহ মণ্ডলের সভাপতিত্বে এ সময় আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে বক্তব্য রাখেন নিয়ামতপুর উপজেলা বিএনপির সভাপতি ও নওগাঁ 46-১ আসনের সাবেক সংসদ সদস্য বীর মুক্তিযোদ্ধা ডাক্তার মোহাম্মদ সালেক চৌধুরী।
বাংলাদেশের কথা বলার লোক ছিল না। পাকিস্তান হানাবাহিনীরা যখন ঢাকা ইউনিভার্সিটি থেকে বিশৃঙ্খলা সৃষ্টি করে, তখন কালুরঘাট বেতার কেন্দ্র থেকে শহীদ জিয়া স্বাধীনতার ঘোষণা দেননি শুধু, তারপর মুক্তিযুদ্ধ করেন। উনি সেক্টর কমান্ডার ছিলেন, উনি পদকপ্রাপ্ত ছিলেন।
সভায় প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন খালেদা জিয়ার উপদেষ্টা ইঞ্জিনিয়ার খালিদ হাসান চৌধুরী ফাহিন।
এবং আমি আজকে বলছি, ইনশাল্লাহ এমপি হই বা না হই, আমি এই কলেজে এই স্কুলকে ইন্টারমিডিয়েট করবো, ডিগ্রি করবো। এবং এখানকার হেডমাস্টার আমাকে অসহযোগিতা করছে, অসহযোগিতা করছে। আমি ইনশাল্লাহ তাকে আমি বুঝিয়ে দেবো যে আমি ফাহিম কি জিনিস।
অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থেকে বক্তব্য রাখেন নওগাঁ 46-১ আসনের 2018 সালের বিএনপির প্রাথমিক মনোনয়নপ্রাপ্ত ও পোরশা উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক লায়ন মোহাম্মদ মাসুদ রানা।
ভালো দিনের শুভেচ্ছা যতটা না আজকে আছে তার চেয়ে আগামী দিনে আসবে ইনশাল্লাহ, গ্যারান্টি থাকে। এটা তারেক জিয়ার গ্যারান্টি, এটা তারেক জিয়ার গ্যারান্টি, এটা দেশনেত্রী খালেদা জিয়ার গ্যারান্টি।
অনুষ্ঠানে বিশেষ অতিথির বক্তব্য রাখেন উপজেলা বিএনপির সাবেক সিনিয়র সহসভাপতি আলহাজ মোহাম্মদ তফিকুর রহমান শাহ চৌধুরী, সাবেক সহ সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ আজাহার আলী, নিতপুর ইউনিয়ন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আব্দুল গনি, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক সালাউদ্দিন আহমেদ, যুবদলের সাবেক সিনিয়র সহসভাপতি ইব্রাহিম আলী প্রমুখ। নিতপুর ইউনিয়ন যুবদল সদস্য আব্দুর রাকিবের সঞ্চালনায় এ সময় অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন উপজেলা জাতীয়তাবাদী পল্লী চিকিৎসক অ্যাসোসিয়েশনের সভাপতি মোহাম্মদ আব্দুর রহিম, নিতপুর ইউনিয়ন যুবদলের সাবেক যুগ্ম আহ্বায়ক আব্দুস সাত্তার সহ উপজেলা বিএনপি ও এর অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ এবং সাধারণ মানুষ উপস্থিত ছিলেন।
থেকে ধানের শীষ প্রতীক নিয়ে মিলনী অনুষ্ঠানে
সালাউদ্দিন আহমেদ, STV পোরশা, নওগাঁ।